আপনার কাছ থেকে শুনে তো বলবো না।
যে মাথায় হেলমেট পরে বেরোবেন, বুকে।
সিআরপিএফ এর পক্ষ থেকে প্রেস রিলিজ যদি হয়, সোশ্যাল মিডিয়াতে যদি দেয় বা প্রেস ব্রিফিং করে বা অর্ডারের কপি দেখা যায়, তাহলে বলা যাবে। কিন্তু সাধারণভাবে বলা যেতে পারে যে সেদিনকে ইডি সিআরপিএফ এর জওয়ানরা নিজেদেরকে মৃত্যুর মুখে ফেলেও এত সংযম সংযত দেখিয়েছেন, যার ফলে মমতা ব্যানার্জি মুসলমান লাশ পাননি। মমতা ব্যানার্জির এখন মুসলমান লাশ দরকার, কারণ নৌশাদ সিদ্দিকীর মিটিংয়ে ভিড়, কাল ব্রিগেডে যারা ছিলেন তার গরিষ্ঠ সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়। বালিগঞ্জের ভোটে কিভাবে মুসলিম ভোট হাতছাড়া হয়েছে, দুটো ওয়ার্ড দুটো কাউন্সিলর রিগিং না করলে জিততেই পারত না, সাগরদিঘি দেখেছেন। তা স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির এখন শীতলকুচির মতো লাশ দরকার, মুসলিম লাশ, যেটা দিয়ে তিনি ভেঙে যাওয়া বা ভাঙতে যাওয়া ভাঙার মুখে মুসলিম ভোটকে তিনি রিকনস্ট্রাক্ট করতে পারেন, ফিরিয়ে আনতে পারেন।
আচ্ছা, বলছি যোগ্যশ্রী বলে একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন এবং সেখানে
শুভেন্দুদা,
কোনটা?
ইন্টার্নশিপ যোগ্যশ্রী।
যোগ্যশ্রী বলে একটা
উল্টো কথা বললেন যে যোগ্য থাকলে বা সতেজ থাকলে 60 বছর হতে পারে।
সতেজ থাকলে, যোগ্য থাকলে 60 বছর, এবং বলছেন
এসব নাটকবাজি, ড্রামা, এইসব ড্রামা পিসি ভাইপো দুজনে একে অপরের অপোজিশন বাইরে করব, এগুলো সব নিজেদের ঘরের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে করছে।
আমি সম্পূর্ণ সুস্থ, আমি অসুস্থ নই, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কে বলেছে উনি অসুস্থ? উনিই তো বলছেন অসুস্থ। উনি বালু মল্লিকের সঙ্গে কথা বলতে আর কালীঘাটের কাকুকে বাঁচাতে গেছিলেন, কালীঘাটের পিসি গেছিলেন কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যাতে না পায়। 4 ঘন্টা ছিলেন, 1টা 45 থেকে 6টা 45 না 5-6 ঘন্টা ছিলেন SSKM। আমরা অভিযোগ করে দিয়েছি, উনিই তো বেরিয়ে বলেছেন আমি অসুস্থ বলে এখানে এসেছি। তা অসুস্থ তো কেউ বলেনি, আর অসুস্থ হওয়ার কোনো দরকারও তো নেই। সুস্থ থাকুন, আরও চুরি করুন।
মমতা, আর লাস্ট প্রশ্ন, লাস্ট প্রশ্ন দাদা।
চালু করে পশ্চিমবাংলার লোককে বলুন চুরিশ্রী পদক আমরা কাকে দেব 2024-এ। আমার স্থির বিশ্বাস মমতা ব্যানার্জি চুরিশ্রী পদকটা পাবে।
দাদা, ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় গত
কোনো অস্তিত্ব আছে? যুবশ্রীর কোনো অস্তিত্ব আছে? মমতা ব্যানার্জি ঢাকঢোল পিটিয়ে কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দিয়েছিলেন, তুলে দিয়ে বলেছিলেন আমি এমপ্লয়মেন্ট ব্যাংক করলাম, 1 লক্ষ লোকের নাম রেজিস্টার হয়েছিল, বললো পরপর চাকরি পাবে, ভ্যাকেন্সিতে নতুন দরখাস্ত নেবো, এরা 1500 টাকা ভাতা পাবে। যুবশ্রীর ছেলেরা কি 1500 টাকা ভাতা পায় বা এমপ্লয়মেন্ট ব্যাংক কি চালু আছে? আপনারা খবর রাখেন না, শ্মশান বা কবরস্থানে গেলে যে 2000 টাকার সমবাতি সেটাও বন্ধ করেছে সরকার। অসংগঠিত শ্রমিকদের যে ইপিএফ, ভারত সরকার 25 টাকা দিত, 20 টাকা শ্রমিককে দিতে হতো। সেই বিড়ি শ্রমিক, নির্মাণ শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, মৎস্যজীবী এদের যে 20 টাকা রাজ্য সরকার প্রথম 4 মাস দিয়ে 21 সালে ভোটের সময়, তারপর থেকে দেয় না, বন্ধ। পশ্চিমবঙ্গে এই স্কিম বন্ধ আছে। অতএব ভোট যত এগোবে তত এইসব শ্রীর বেরোবে। আর আমরা বলছি উনি অবিলম্বে একটা চুরিশ্রী চালু করুন।
শুনলে মমতা বন্দ্যোপাধ্যায়
সিপিএম এর লোক, পরে মমতা ব্যানার্জি সাথে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
শাহজাহানের তৈরি সিপিএম এর হাতে, মুসলিম শিখ হচ্ছে ওর গুরু। পরে গুরু ওর সঙ্গে 13 সালে দল বদল করতে চায়নি, গুরুকে পরে 18 সালে সারেন্ডার করতে হয়েছে শিষ্যর কাছে।
কিন্তু অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায়,
সব একই মডেল, কেষ্টমণ্ডল কাজল শেখ যা, এখানে শাহজাহান ও মুসলিম শেখ তা একই।
আচ্ছা দাদা, বলছিলেন।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায়
ওই জন্য আপনি দেখবেন না ব্রিগেডে সব হয়েছে।
যোগ্যটা পরে।
ব্রিগেডের যুবনেত্রী আমাদের সীতারাম ইয়েচুরি, যে কয়লা ভাইপোর সঙ্গে 4বার মিটিং করেছে, তার ভাইজি মীনাক্ষী বোন, তিনি কালকে বলেছেন বিরোধী দলনেতা নাকি যারা বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে তাদের বিরুদ্ধে স্পিকারের কাছে অভিযোগ দায়ের করেনি, খোঁজই রাখে না। ওর তো উচিত ছিল ডক্টর সুজন চক্রবর্তীর কাছ থেকে পরামর্শ নিয়ে এসব কথা বলা। স্পিকারের কাছে কতগুলো অভিযোগ, কতগুলো হিয়ারিং এবং হাইকোর্ট ইত্যাদি, মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী থেকে প্রত্যেকটা ক্ষেত্রে সবটা আপনারা জানেন। একমাত্র হরকালীনটা প্রসেস হচ্ছে, আর বাকি সবারই প্রসেস হয়ে গেছে।
আচ্ছা।
অন্য কাজ আছে,
বলছি আজকে আমরা দেখলাম রাজীব কুমার একটা বিবৃতি দিলেন যে যে কোনো মুহূর্তে তাকে অ্যারেস্ট করা হবে, তার সমস্ত ব্যবস্থা, কি বলবেন?
রাজীব কুমার।
বোঝানোর কাজ চলছে, বোঝানোর কাজ চলছে। প্রথম দিন ওর সঙ্গে জুনেইদ খান বলে একজন ছিল, ওর মোবাইল ফোনও নিয়ে যায়নি, টাওয়ার লোকেশন ট্র্যাক হয়ে যেতে পারে। জুনেইদ খানের মোবাইলে যেদিন ঘটনা ঘটে সেদিন সন্ধেবেলা ভাইপোর পিয়ে জানিয়ে দেয় যে তুমি সরে যাও, বিপদ আছে। এবারে চারিদিক থেকে প্রেশার এবং সরকারি এজেন্সিগুলোর তৎপরতা বা সব মিলিয়ে সামনে লোকসভা নির্বাচন, জনমতে একটা বিরাট প্রভাব পড়ছে বা পড়তে পারে, এই আশঙ্কা করে এই রাজ্যের সোল মালিক, প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক মমতা ব্যানার্জি, তিনি পুলিশের মাধ্যমে ওকে স্যারেন্ডার করার জন্য বলেছেন। এবং এই কাজটা এডিজি সিআইডিকে ডিজিপি দায়িত্ব দিয়েছেন রাজশেখরনকে। ইতিমধ্যে ওখানে জবি থমাস এবং নাজার থানা তারা ওকে সকালবেলা ফিলার পাঠিয়েছে স্যারেন্ডার করার জন্য। ইনিশিয়ালি শাহজাহান পুলিশের লোকদের ওকে বলেছে যে আমি দরকার হলে মৃত্যুবরণ করতে রাজি আছি, সারেন্ডার করব না। এটা আমি দুপুরবেলাই জানি। তো ওদের মধ্যে আমাদের প্রচুর লোকজন আছে। রাজীব কুমার যেটা করছেন সেটা মমতা ব্যানার্জির নির্দেশে করছেন। ও রাজীব কুমারকে মমতা ব্যানার্জি এই কারণে বসিয়েছেন। রাজীব কুমার যেদিন ডিজিপি হন তার পরের দিন যেদিন পিসির বাড়িতে গেছিলেন প্রথমবার, প্রথমে পিসি, ভাইপো এবং রাজীব কুমার ছিলেন। তারপরে পিসি উঠে যাওয়ার পরে ভাইপোকে 1 ঘন্টা নিয়ে তিনি বুঝিয়েছেন যে এই সময় মিলেমিশে চলতে হবে, এক হয়ে চলতে হবে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা যাবে না। অতএব এইসব কাজ করার জন্য রাজ্য পুলিশের ডিজিপিকে নিয়োগ করা হয়েছে। তিনি এই সমস্ত ঘটকগিরি, এমিসারি, মধ্যস্থতার কাজ করছেন।
অ্যাকচুয়ালি
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অপপ্রচার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জমানায় বেশি খারাপ হচ্ছে এবং এর জন্য কে দায়ী?
আপনাকে আমি উল্টে প্রশ্ন করছি, 15টা স্টেটে ভোট হয়েছে 2021 সাল থেকে। 2021 সালের 2রা মের পর থেকে ভারতবর্ষে 15টা স্টেটে ভোট হয়েছে। নামগুলো বলবো? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া, মণিপুর, পাঞ্জাব, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মিজোরাম, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এত রাজ্যে ভোট হয়েছে, বিভিন্ন দল জিতেছে, হেরেছে, কোথাও সরকার কন্টিনিউ করেছে, কোথাও সরকার বদল হয়েছে। পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে? পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে বলুন। আমি জানতে চাইবো, কালিয়াগঞ্জের ওই রাজবংশী মেয়েটি বিচার পেয়েছে? মৃত্যুঞ্জয় বর্মনকে আপনার পুলিশ খুন করে দিয়েছে, তার বিচার হয়েছে? রামপুরহাটের বগটুইর পরিবারগুলো সংখ্যালঘু মুসলিমদের পুড়িয়ে মারলেন, তার বিচার পেয়েছে? কে বিচার পেয়েছে আপনি বলুন। যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে 1 কোটি গ্রামের লোককে ভোট দিতে দেওয়া হয় না, যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিং হলে কাউন্টিং প্রার্থীদেরকে ঢুকতে দেওয়া হয় না, যে রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে 55 জন মারা যায়, তার মধ্যে 37 জন মুসলমান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা মানায় না।
একটা রাজ্যে পোস্টপোল ভায়োলেন্স হয়নি। অখিলেশ যাদব যোগীজির নামে একটা অভিযোগ করেনি। আমরা কর্ণাটকে কংগ্রেস জিতেছে, একটা অভিযোগ আমরা করিনি। রাজস্থানের অশোক গেহলট, ছত্তিশগড়ের ভূপেশ বাঘেল হেরে গেছে, একটা অভিযোগ নেই। মধ্যপ্রদেশে এত ভোট নিয়ে আমরা জিতে এসেছি, একটা অভিযোগ কমলনাথ করতে পারেনি। কোন রাজ্যে এই জিনিস হয় না যে রাজ্য পশ্চিমবঙ্গে যা জিনিস আপনি করেছেন। পশ্চিমবঙ্গে আপনি যা জিনিস করেছেন, প্রতিদিন যা হচ্ছে, ঝালদার তপন কান্দু থেকে পানিহাটির কাউন্সিলর, মগরাহাটে জয়নগরের উপপ্রধান থেকে আমডাঙ্গার প্রধান, আপনার লোকরাই সুরক্ষিত নয়, আপনি কাকে সুরক্ষা দেবেন? আপনি সুস্থ থাকুন, ভালো করে দেদার চুরি চালিয়ে যান, যতক্ষণ আছেন চুরি চালিয়ে যান, ননস্টপ চুরি চালিয়ে যান, চুরিশ্রী একদম বাঁধা। অন্য কাজ আছে,
বলছি, আজকে আমরা দেখলাম রাজীব কুমার একটা বিবৃতি দিলেন যে যে কোনো মুহূর্তে তাকে অ্যারেস্ট করা হবে, তার সমস্ত ব্যবস্থা, কি বলবেন?
রাজীব কুমার।
বোঝানোর কাজ চলছে, বোঝানোর কাজ চলছে। প্রথম দিন ওর সঙ্গে জুনেইদ খান বলে একজন ছিল, ওর মোবাইল ফোনও নিয়ে যায়নি, টাওয়ার লোকেশন ট্র্যাক হয়ে যেতে পারে। জুনেইদ খানের মোবাইলে যেদিন ঘটনা ঘটে সেদিন সন্ধেবেলা ভাইপোর পিয়ে জানিয়ে দেয় যে তুমি সরে যাও, বিপদ আছে। এবারে চারিদিক থেকে প্রেশার এবং সরকারি এজেন্সিগুলোর তৎপরতা বা সব মিলিয়ে সামনে লোকসভা নির্বাচন, জনমতে একটা বিরাট প্রভাব পড়ছে বা পড়তে পারে, এই আশঙ্কা করে এই রাজ্যের সোল মালিক, প্রাইভেট লিমিটেড কোম্পানির মালিক মমতা ব্যানার্জি, তিনি পুলিশের মাধ্যমে ওকে স্যারেন্ডার করার জন্য বলেছেন। এবং এই কাজটা এডিজি সিআইডিকে ডিজিপি দায়িত্ব দিয়েছেন রাজশেখরনকে। ইতিমধ্যে ওখানে জবি থমাস এবং নাজার থানা, তারা ওকে সকালবেলা ফিলার পাঠিয়েছে স্যারেন্ডার করার জন্য। ইনিশিয়ালি শাহজাহান পুলিশের লোকদের ওকে বলেছে যে আমি দরকার হলে মৃত্যুবরণ করতে রাজি আছি, সারেন্ডার করব না। এটা আমি দুপুরবেলাই জানি। তো ওদের মধ্যে আমাদের প্রচুর লোকজন আছে। রাজীব কুমার যেটা করছেন সেটা মমতা ব্যানার্জির নির্দেশে করছেন। ও রাজীব কুমারকে মমতা ব্যানার্জি এই কারণে বসিয়েছেন। রাজীব কুমার যেদিন ডিজিপি হন তার পরের দিন যেদিন পিসির বাড়িতে গেছিলেন প্রথমবার, প্রথমে পিসি, ভাইপো এবং রাজীব কুমার ছিলেন। তারপরে পিসি উঠে যাওয়ার পরে ভাইপোকে 1 ঘন্টা নিয়ে তিনি বুঝিয়েছেন যে এই সময় মিলেমিশে চলতে হবে, এক হয়ে চলতে হবে, নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করা যাবে না। অতএব এইসব কাজ করার জন্য রাজ্য পুলিশের ডিজিপিকে নিয়োগ করা হয়েছে। তিনি এই সমস্ত ঘটকগিরি, এমিসারি, মধ্যস্থতার কাজ করছেন।
অ্যাকচুয়ালি
আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে অপপ্রচার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কোন জমানায় বেশি খারাপ হচ্ছে এবং এর জন্য কে দায়ী?
আপনাকে আমি উল্টে প্রশ্ন করছি, 15টা স্টেটে ভোট হয়েছে 2021 সাল থেকে। 2021 সালের 2রা মের পর থেকে ভারতবর্ষে 15টা স্টেটে ভোট হয়েছে। নামগুলো বলবো? উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, গোয়া, মণিপুর, পাঞ্জাব, ত্রিপুরা, মেঘালয়, নাগাল্যান্ড, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মিজোরাম, তেলেঙ্গানা, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ। এত রাজ্যে ভোট হয়েছে, বিভিন্ন দল জিতেছে, হেরেছে, কোথাও সরকার কন্টিনিউ করেছে, কোথাও সরকার বদল হয়েছে। পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে? পোস্টপোল ভায়োলেন্স কোথায় কোথায় হয়েছে বলুন। আমি জানতে চাইব, কালিয়াগঞ্জের ওই রাজবংশী মেয়েটি বিচার পেয়েছে? মৃত্যুঞ্জয় বর্মনকে আপনার পুলিশ খুন করে দিয়েছে, তার বিচার হয়েছে? রামপুরহাটের বগটুইর পরিবারগুলো সংখ্যালঘু মুসলিমদের পুড়িয়ে মারলেন, তার বিচার পেয়েছে? কে বিচার পেয়েছে আপনি বলুন। যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে 1 কোটি গ্রামের লোককে ভোট দিতে দেওয়া হয় না, যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনে কাউন্টিং হলে কাউন্টিং প্রার্থীদেরকে ঢুকতে দেওয়া হয় না, যে রাজ্যের পঞ্চায়েত নির্বাচনে 55 জন মারা যায়, তার মধ্যে 37 জন মুসলমান, সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর মুখে এই ধরনের কথা মানায় না। একটা রাজ্যে পোস্টপোল ভায়োলেন্স হয়নি। অখিলেশ যাদব যোগীজির নামে একটা অভিযোগ করেনি। আমরা কর্ণাটকে কংগ্রেস জিতেছে, একটা অভিযোগ আমরা করিনি। রাজস্থানের অশোক গেহলট, ছত্তিশগড়ের ভূপেশ বাঘেল হেরে গেছে, একটা অভিযোগ নেই। মধ্যপ্রদেশে এত ভোট নিয়ে আমরা জিতে এসেছি, একটা অভিযোগ কমলনাথ করতে পারেনি। কোন রাজ্যে এই জিনিস হয় না যে রাজ্য পশ্চিমবঙ্গে যা জিনিস আপনি করেছেন। পশ্চিমবঙ্গে আপনি যা জিনিস করেছেন, প্রতিদিন যা হচ্ছে, ঝালদার তপন কান্দু থেকে পানিহাটির কাউন্সিলর, মগরাহাটে জয়নগরের উপপ্রধান থেকে আমডাঙ্গার প্রধান, আপনার লোকরাই সুরক্ষিত নয়, আপনি কাকে সুরক্ষা দেবেন? আপনি সুস্থ থাকুন, ভালো করে দেদার চুরি চালিয়ে যান, যতক্ষণ আছেন চুরি চালিয়ে যান, ননস্টপ চুরি চালিয়ে যান, চুরিশ্রী একদম বাঁধা।
আপনার কাছ থেকে শুনে তো বলবো না, সিআরপিএফ এর পক্ষ থেকে প্রেস রিলিজ যদি হয়, সোশ্যাল মিডিয়াতে যদি দেয় বা প্রেস ব্রিফিং করে বা অর্ডারের কপি দেখা যায় তাহলে বলা যাবে।
যে মাথায় হেলমেট পরে বেরোবেন, বুকে।
কিন্তু সাধারণভাবে বলা যেতে পারে যে সেদিনকে ইডি সিআরপিএফ এর জওয়ানরা নিজেদেরকে মৃত্যুর মুখে ফেলেও এত সংযম সংযত দেখিয়েছেন, যার ফলে মমতা ব্যানার্জি মুসলমান লাশ পাননি। মমতা ব্যানার্জির এখন মুসলমান লাশ দরকার, কারণ নৌশাদ সিদ্দিকীর মিটিংয়ে ভিড়, কাল ব্রিগেডে যারা ছিলেন তার গরিষ্ঠ সংখ্যক সংখ্যালঘু সম্প্রদায়। বালিগঞ্জের ভোটে কিভাবে মুসলিম ভোট হাতছাড়া হয়েছে, দুটো ওয়ার্ড দুটো কাউন্সিলর রিগিং না করলে জিততেই পারত না, সাগরদিঘি দেখেছেন। তা স্বাভাবিকভাবে মমতা ব্যানার্জির এখন শীতলকুচির মতো লাশ দরকার, মুসলিম লাশ, যেটা দিয়ে তিনি ভেঙে যাওয়া বা ভাঙতে যাওয়া ভাঙার মুখে মুসলিম ভোটকে তিনি রিকনস্ট্রাক্ট করতে পারেন, ফিরিয়ে আনতে পারেন।
আচ্ছা, বলছি যোগ্যশ্রী বলে একটা বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় চালু করলেন এবং সেখানে
শুভেন্দুদা, মমতা
কোনটা
ইন্টার্নশিপ যোগ্যশ্রী।
যোগ্যশ্রী বলে একটা
সিপিএম এর লোক, পরে মমতা ব্যানার্জি সাথে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু
শাহজাহানের তৈরি সিপিএম এর হাতে, মুসলিম শিখ হচ্ছে ওর গুরু। পরে গুরু ওর সঙ্গে 13 সালে দল বদল করতে চায়নি, গুরুকে পরে 18 সালে সারেন্ডার করতে হয়েছে শিষ্যর কাছে।
অভিষেক আর মমতা বন্দ্যোপাধ্যায়।
সব একই মডেল, কেষ্টমণ্ডল কাজল শেখ যা, এখানে শাহজাহান ও মুসলিম শেখ তা একই।
আচ্ছা দাদা, বলছিলেন।
শুভেন্দুদা, মমতা বন্দ্যোপাধ্যায়
ওই জন্য আপনি দেখবেন না ব্রিগেডে সব হয়েছে।
যোগ্যটা পরে।
ব্রিগেডের যুবনেত্রী আমাদের সীতারাম ইয়েচুরি, যে কয়লা ভাইপোর সঙ্গে চারবার মিটিং করেছে, তার ভাইজি মীনাক্ষী বোন, তিনি কালকে বলেছেন বিরোধী দলনেতা নাকি যারা বিজেপি ছেড়ে তৃণমূলে গেছে তাদের বিরুদ্ধে স্পিকারের কাছে অভিযোগ দায়ের করেনি, খোঁজই রাখে না। ওর তো উচিত ছিল ডক্টর সুজন চক্রবর্তীর কাছ থেকে পরামর্শ নিয়ে এসব কথা বলা। স্পিকারের কাছে কতগুলো অভিযোগ, কতগুলো হিয়ারিং এবং হাইকোর্ট ইত্যাদি, মুকুল রায়, কৃষ্ণ কল্যাণী থেকে প্রত্যেকটা ক্ষেত্রে সবটা আপনারা জানেন। একমাত্র হরকালীরটা প্রসেস হচ্ছে, আর বাকি সবারই প্রসেস হয়ে গেছে।
দাদা, সিআর।
কোনো অস্তিত্ব আছে? যুবশ্রীর কোনো অস্তিত্ব আছে? মমতা ব্যানার্জি ঢাকঢোল পিটিয়ে কর্মবিনিয়োগ কেন্দ্র তুলে দিয়েছিলেন, তুলে দিয়ে বলেছিলেন আমি এমপ্লয়মেন্ট ব্যাংক করলাম, 1 লক্ষ লোকের নাম রেজিস্টার হয়েছিল, বললো পরপর চাকরি পাবে, ভ্যাকেন্সিতে নতুন দরখাস্ত নেবো, এরা 1500 টাকা ভাতা পাবে। যুবশ্রীর ছেলেরা কি 1500 টাকা ভাতা পায় বা এমপ্লয়মেন্ট ব্যাংক কি চালু আছে? আপনারা খবর রাখেন না, শ্মশান বা কবরস্থানে গেলে যে 2000 টাকার সমবাতি সেটাও বন্ধ করেছে সরকার। অসংগঠিত শ্রমিকদের যে ইপিএফ, ভারত সরকার 25 টাকা দিত, 20 টাকা শ্রমিককে দিতে হতো। সেই বিড়ি শ্রমিক, নির্মাণ শ্রমিক, ভ্যানওয়ালা, ঠেলাওয়ালা, মৎস্যজীবী, এদের যে 20 টাকা রাজ্য সরকার প্রথম 4 মাস দিয়ে 21 সালে ভোটের সময়, তারপর থেকে দেয় না, বন্ধ। পশ্চিমবঙ্গে এই স্কিম বন্ধ আছে। অর্থাৎ ভোট যত এগোবে তত এইসব শ্রীর বেরোবে। আর আমরা বলছি উনি অবিলম্বে একটা চুরিশ্রী চালু করুন,
শুনে মমতা বন্দ্যোপাধ্যায়
চালু করে পশ্চিমবাংলার লোককে বলুন চুরিশ্রী পদক আমরা কাকে দেব 2024-এ।
নিজেই পায়।
আমার স্থির বিশ্বাস মমতা ব্যানার্জি চুরিশ্রী পদকটা পাবে।
দাদা, ফের অভিষেক বন্দ্যোপাধ্যায় গত উল্টো কথা বললেন যে যোগ্য থাকলে বা সতেজ থাকলে 60 বছর হতে পারে।
সতেজ থাকলে, যোগ্য থাকলে 60 বছর, এবং বলছেন
এসব নাটকবাজি, ড্রামা, এইসব ড্রামা পিসি ভাইপো দুজনে একে অপরের অপোজিশন বাইরে করব, এগুলো সব নিজেদের ঘরের মধ্যে অ্যাডজাস্টমেন্ট করে করছে।
আমি সম্পূর্ণ সুস্থ, আমি অসুস্থ নই, বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
কে বলেছে উনি অসুস্থ? উনিই তো বলছেন অসুস্থ। উনি বালু মল্লিকের সঙ্গে কথা বলতে আর কালীঘাটের কাকুকে বাঁচাতে গেছিলেন, কালীঘাটের পিসি গেছিলেন কালীঘাটের কাকুর কণ্ঠস্বর যাতে না পায়। 4 ঘন্টা ছিলেন, 1টা 45 থেকে 6টা 45 না, 5-6 ঘন্টা ছিলেন SSKM। আমরা অভিযোগ করে দিয়েছি, উনিই তো বেরিয়ে বলেছেন আমি অসুস্থ বলে এখানে এসেছি। তা অসুস্থ তো কেউ বলেনি, আর অসুস্থ হওয়ার কোনো দরকারও তো নেই। সুস্থ থাকুন, আরও চুরি করুন।
মমতা, আর লাস্ট প্রশ্ন দাদা।